আসসালামু আলাইকুম, welcome welcome to Madaripur Agro. একশো বিশ থেকে একশো পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করা যায় এরকম একটি খাঁচা আমি বাসায় বসে নিজে নিজেই তৈরি করেছি। আমার সামনে যে খাঁচাটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে সেই একশো বিশ থেকে একশো পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনের একটা খাঁচা। যেহেতু আমি নিজেই এই খাঁচাটি তৈরি করেছি, সো আপনাদের সামনে আমি এই খাঁচার বিস্তারিত নিয়ে আলোচনা করব। এই খাঁচার মাপ, কতটুকু নেট লেগেছে, কতটুকু কাঠ লেগেছে এবং আপনারা যে পাইপ দেখতে পাচ্ছেন এইটা কতটুকু লেগেছে, অল এভরিথিং এবং টোটাল খরচ কত গিয়েছে, বাসায় তৈরি করতে কত খরচ যাবে সেই ব্যাপারটা নিয়েও আমি এই ভিডিওতে খোলাসা করবো ইনশাআল্লাহ। সো যদি বাসায় আপনি এরকম একটা খাঁচা তৈরি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি এই খাঁচাটি সম্পূর্ণ নেট দিয়ে তৈরি করেছি, কোনো প্রকারের টিন বা বাঁশ আমি এখানে ব্যবহার করিনি। সো মাপের ব্যাপারটা বলতে গেলে এই সামনে থেকে যে দৈর্ঘ্য আছে এটা হচ্ছে চার ফিট এবং এই খাঁচার যে প্রস্থ আছে এটা হচ্ছে দুই ফিট, অর্থাৎ দৈর্ঘ্য চার ফিট এবং প্রস্থ দুই ফিট। এবং যেখানে কোয়েল পাখি থাকবে এই রুমে এই কোয়েল পাখি থাকার সামনে দিয়েছি আমি টোটালি চোদ্দ ইঞ্চি এবং পিছনে দিয়েছি সাড়ে নয় ইঞ্চি। এই যে এই পিছনে পিছনে দিয়েছি সাড়ে নয় ইঞ্চি, যাতে ডিমটা খুব সুন্দরভাবে গড়িয়ে পড়ে। এবং আমি মাঝখানে মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখেছি, অর্থাৎ সামনে দিয়ে ছয় ইঞ্চি এবং পিছন দিয়ে আট ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখেছি। সেমভাবে নিচের তাকটাও আমি করে নিয়েছি। আমার দুইটা তাক আছে, উপরে একটা তাক, মাঝখানে মল থাকবে এবং নিচে আর একটা তাক, এবং সবার নিচে মল থাকবে। এবং আমি খাঁচার এক পাশ দিয়ে অর্থাৎ প্রস্থ যেদিকে আছে এর পাশ দিয়ে আমি পানি খাওয়ার জন্য পানির পাত্র বসিয়ে দিয়েছি এবং নেটগুলো কেটে কেটে আমি বড় করে ফাঁকা করে দিয়েছি, যাতে খুব সহজেই কোয়েল পাখি মুখ বের করে পানিগুলো খেতে পারে। পানির পাত্র সেট করার জন্য আমি যে ক্লামগুলো ইউজ করেছি প্রত্যেকটি ক্লাম আমার চল্লিশ টাকা করে লেগেছে, অর্থাৎ টোটালি আমি আটটা ক্লাম ইউজ করেছি, চল্লিশ টাকা করে যত টাকা হয় তত টাকার ক্লাম গিয়েছে। এবং আমি তিন ইঞ্চি পাইপ মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিয়েছি এবং ওই পাইপের মাথায় যে ঢাকনা আছে তিন ইঞ্চি ঢাকনা কেটে আমি ডাবল করে এটা লাগিয়ে দিয়েছি। একটা পাইপ কেটেই আমি পানি খাওয়ার যে দুইটা পাত্র সেটা তৈরি করতে পেরেছি এবং আরেকটা পাইপ কেটে আমি সামনে যে খাবারের পাত্র সেটা তৈরি করতে পেরেছি। এবং সামনে যে খাবারগুলো খাবে সেজন্য আমি নেট কেটে একটু ফাঁকাগুলো বড় করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে এখানে টোটালি চার ফিট পাইপ আছে, এগুলো কেটে আমি দুইটা করে নিয়েছি। এবং ডিম গড়িয়ে আসার জন্য আমি সামনের দিকে আড়াই ইঞ্চি পরিমাণ ঢালও রেখেছি, যাতে সহজেই কোয়েল পাখি যদি ডিম পারে সেটা সামনে চলে আসে। একেবারে সামনে আমি নেটটাকে একটু বাড়তি রেখে উপরের দিকে জাগিয়ে দিয়েছি, যাতে ডিমটা সরাসরি মাটিতে না পড়ে যায়। মাঝখানে ময়লা থাকবে এবং নিচে আবার একটা খাবারের পাত্র দিয়েছি, যাতে খুব সহজে কোয়েল পাখি খাবারগুলো খেতে পারে। এবং আমি এক পাশ অর্থাৎ যেই পাশে পানির পাত্র রেখেছি তার ঠিক বিপরীত পাশে প্রস্থ বরাবর আমি দরজা রেখেছি। দরজাটা আমি খুব সুন্দর করে তার কাটা দিয়ে লাগিয়ে দিয়েছি এবং কিছু পরিমাণে যে দেখতে পাচ্ছেন যে এতটুকু পরিমাণ ফাঁকা রেখেছি, যাতে খুব সুন্দর করে এখান দিয়ে কোয়েল পাখি আমি ভিতরে প্রবেশ করাতে পারি এবং বের করতে পারি। আমার দুইটা ময়লার থাকে, আগেই বলেছি, মাঝখানে একটা এবং নিচে একটা, এবং উপরে আমি দিয়েছি হচ্ছে তিন পা ইঞ্চি, অর্থাৎ এক ইঞ্চি থেকে একটু ছোট, সামনেও তিন পা ইঞ্চি দিয়েছি এবং যে মাচা যেখানে ময়লা থাকবে সেখানেও তিন পা ইঞ্চি নেট দিয়েছি। ওই নেট না থাকার কারণে আমি যেই জিরো সাইজের নেটটা আছে এটা দিয়ে দিয়েছি সামনে দিয়ে, অর্থাৎ যেখান দিয়ে পানি খাবে সেখান দিয়ে, এই যেই মাচা যেখানে কোয়েল পাখি থাকবে সেখানেও আমি এই জিরো সাইজের নেটটা বসিয়ে দিয়েছি। যদিও একটু বড় দেওয়া লাগতো, বাট আমি যেই বাজার থেকে নেট এনেছি সেখানে নেটগুলো নেই, এবং পিছন দিয়ে আমি ওই জিরো সাইজের নেটটাই দিয়েছি। এই হলো টোটাল আমার খাঁচার বিস্তারিত। সো টোটাল খাঁচাটা তৈরি করতে আমার খরচ গিয়েছে প্রায় পনেরোশো টাকা। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, যদি সম্ভব হয় শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যদি কোনো ব্যাপারে জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।